হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে প্রচুর কাজকর্ম করলাম, করে এখন একবারে স্নান টান করে আসলাম। এখন বসাবো রান্না। তো চলো তোমরাও চলো রান্নাঘরে যাই, কি দেখি রান্না করি। আজকে তো রবিবার, ভেবেছিলাম মাছ আলা আসলে একটু মাছ নেব, মাছের ঝোল ভাত করবো আর একটা ভাজা করব। তো মাছ আলা তো আজকে আসেনি, তো দেখি কি করা যায়। এখানটায় সুন্দর করে গুছিয়ে নিয়েছি জামা কাপড়, আর এইসব প্যাকেটে নতুন জামা কাপড় পয়লা বৈশাখের। আলমারিতে তো জায়গা নেই, আর ঢোকাতে পারিনি, জানি না কোথায় রাখবো দেখি। আর আলমারির ওপরটা গোছানোর সময় হয়নি, ওটা দেখি বিকেলের দিকে গোছাবো, কেননা এখন করতে গেলে অলরেডি বারোটা বাজে, তো আরও দেরি হয়ে যাবে রান্না। ছেলেদের আবার খিদে পেয়ে যাবে, আবার ছেলের তিনটে থেকে পড়া আছে, বড় ছেলের। তো দেখো বিছানার চাদর মাদর তুলে একদম সুন্দর করে গুছিয়ে একদম নতুন চাদর পেতে দিয়েছি, চাদর মাদর কাচাও হয়ে গেছে। আর আমার জামাগুলো ওখানে ভাঁজ করে রেখেছি, যে বিকালবেলা যখন আলমারির উপরটা গোছাবো তখন ওখানে সুন্দর করে রাখবো। আর একবারে ঘর টর দেখো সুন্দর করে মুছে নিয়েছি, রান্নাঘরে গ্যাস টেবিল টেবিলও মুছে নিয়েছি। এই যে চাল ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি। এখন রান্নাঘরে দেখি ভাতটা বসিয়ে দেখি কী করা যায়, ফ্রিজে কিছু আছে নাকি দেখি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি।
তো দেখো ভাত বসিয়ে কেটে নিয়েছিলাম সবজি, এদিকে উচ্ছে আর আলু কেটে নিয়েছিলাম। উচ্ছেগুলো মা পাঠিয়েছিল, তো দেখলাম উচ্ছেগুলো খুব কমই আছে, তাই জন্য একটু উচ্ছে আর আলু দিয়ে একটু তিতোর তরকারি, আর এদিকে করব ডিমের ঝোল।
তো রান্না বান্না সব কমপ্লিট। আর এখন কটা বাজে রে? এই দুটো মতন বাজতে গেল, দুটো মতন বাজতে গেল। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মুছে নিয়েছি, বাসন টাসন যা ছিল সব মেজে নিয়েছি। চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, খাওয়া দাওয়া করবো। সকাল থেকে তো আমি কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে। এই যে করে নিয়েছি ভাত, উচ্ছে আলু দিয়ে একটু তিতোর তরকারি, আর এটা সেই কালকে মাইচোর পাঠিয়েছিল সেটাই আবার একটু গরম করলাম। আর এই হচ্ছে ডিম। এই হচ্ছে আজকে মেনু। চলো একটু ফটো তুলে নিই, নিচে রাখি দাঁড়াও, আবার ফটো মটো তোলার ব্যাপার আছে তো সব। এই হচ্ছে আজকে রবিবারের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড গরম লাগছে। হ্যালো বন্ধুরা, তো দুপুরে তো আর ঘুমানো হয়নি। দুপুরবেলা বসে বসে একটা সিনেমা দেখছিলাম, তারপরে বিকেলবেলা বান্ধবীরা আসলো, ওই কিছু সমিতি বইয়ের কাজ টাজ ছিল সেগুলো সারলাম, যেখানে গোছালাম সুন্দর করে। আর দোকানে গেছিলাম, দোকান থেকে কিছু মুদিখানা জিনিসপত্র মুদিখানা জিনিসপত্র আলু, তারপরে নুন, তেল, চাল সব নিয়ে আসলাম, কোনো ঢালিনি, ওখানে রয়েছে, ভাল লাগছে না। তো চলো, আর রাতে তো রান্না বান্না নাই, যা আছে হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর এখন বাজে সাড়ে নটা মতন। সাড়ে নটা বাজে আজকে, এত তাড়াতাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।